কিন্তু আব্বা আপনি কবে আসবেন? কাল হাইও, কাল আমি তাই দিব, আর নাইলে আপনার সাথে আমি কথা কমু না। আমার সবচেয়ে চারটা সন্তানের মধ্যে সবচেয়ে আদরের সন্তান এটা। এই যে চার সন্তানের মধ্যে এই সন্তানের সবসময় ফোন দিতে হবে।
এক অসহায় প্রবাসী বাবাকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষাই নাই পুরো জাতির।
আমি কল্পনা করতে পারি না, আমি কারো কোনো ক্ষতিও করি না, আমার অত বড় সর্বনাশ করবে।
পুরো দেশ যেন থমকে গিয়েছে ছোট্ট শিশু ময়নার এই ঘটনাটা দেখে। কে বা কারা ময়নার সাথে এরকম নিষ্ঠুর কাজ করেছে এখন পর্যন্ত জানা যায়নি। মানুষের মানুষত্ববোধ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা একবার চিন্তা করে দেখুন। এরকম একটা শিশু বাচ্চার মরদেহ কি করে মসজিদের ভিতরে পাওয়া যায়? ময়নার এই ঘটনাটি ঘটে ব্রাহ্মণবাড়িয়াতে। অসহায় এই বাবার কান্নায় আদৌ কি ময়না হত্যার বিচার পাবে?
ময়নার বাবা দেশের বাইরে থেকে মাত্র ময়না।
প্রবাসী এই বাবার সাথে ছোট্ট ময়নার মধুর খুনসুটি যেন সবসময় লেগেই থাকতো। ময়নার বাবা বলেন যে আমার চারটা সন্তানের থেকে ময়না ছিল সবচাইতে আদরের সন্তান, এবং কি আমি যখন ফোনে কথা বলতাম অন্য সন্তানরা শুধু ভালাবুড়া জিজ্ঞেস করে রেখে দিতেন, কিন্তু ময়না ছিল সবার চাইতে আলাদা। ময়না সবসময় ফোনে বলতো যে বাবা তুমি কবে আসবা, কালকের ভেতরে আসবা, না আসলে আমি তোমার সাথে কথা বলবো না। এরকম বায়না ধরতো সবসময় ময়না। এই অসহায় বাবা সবসময় স্বপ্ন দেখতো যে ময়নাকে কোরআনের হাফেজ বানাবে। ময়নাকে নুরানি বিভাগে ভর্তি করানো হয়েছিল এবং কি পাশাপাশি পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করত ময়না।
আমার এই সন্তানটারে আমি সবসময় আমার মোবাইলের মধ্যে, ইয়ের মধ্যে, এই মধ্যে সবসময় আমার মেয়ের ছবিটা রাখি। আমার মেয়ে আমার হইলো কলিজায়।
অসহায় বাবা জানান যে আমি সব জায়গায় ময়নার পিক দিয়ে রাখতাম সব সময়। ময়নার অপরাধীর বিচারে জনগণ বিক্ষোভ মিছিল নিয়ে রাজপথ ঘেরাও করছেন।
আমাদের মানববন্ধনের উদ্দেশ্য একটাই, আমাদের ছোট বোন ময়নার সঙ্গে যা হয়েছে এটা আসলে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা আছে আমরা মেনে নিতে পারতেছি না। কারণ
জনগণ বলতেছেন যে আমাদের ছোট বোন ময়নার সাথে যেটা হয়েছে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না, এবং কি আমরা চাই যে এই অপরাধীকে আমাদের সাধারণ দর্শকদের হাতে তুলে দেখ। সাধারণ দর্শকরা নিজের হাতেই সর্বোচ্চ বিচার করবে। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।